গল্পটা বেশ পুরনো। কৃষকরা মাঠে কাজ করছিলেন। হঠাৎ তারা লক্ষ্য করলেন জঙ্গল থেকে গ্রামের দিকে আসছে দুটি শিশু। তবে তারা সাধারণ শিশুর মতো না। তাদের গায়ের রং ছিল সবুজ, পরনে ছিল অদ্ভুত পোশাক। রূপ বা বর্ণের কারণেই নয়, তাদের মুখের ভাষাও ছিল বেশ আলাদা। এমন মানুষ আবার হয় নাকি? এদিকে কোথায় তাদের দেশ, এলোই বা কোথা থেকে? এ নিয়ে গ্রামে তৈরি হয় বিশাল রহস্য। এরপর ভয়, দ্বিধা আর বিভ্রান্তি কাটিয়ে শিশু দুটিকে নিয়ে যাওয়া হয় উইলকিস এলাকার স্যার রিচার্ড ডিকেইনের বাড়িতে। সেখানে ঘটল আরেক অদ্ভুত ঘটনা। ক্ষুধার্ত দুই শিশুকে ঘরে থাকা কিছু খাবার খেতে দিলে তারা সেগুলো ঠিকমতো খেতে পারেনি। মনে হয়েছে এসব খাবার তাদের কাছে নতুন। হঠাৎ করেই তাদের চোখ পড়ে শিম গাছের ওপর। তারা দুজনেই শিম খেতে আগ্রহ প্রকাশ করে। এরপর বেশ কিছুদিন শুধু শিমের বীজ খেয়েই দিন কাটে তাদের। কিন্তু এই একই খাবার খেয়ে আর কতদিন চলবে? অসুস্থ হয়ে পড়ে ছেলেটি। রোগা আর মনমরা ভাবটাও যেন কিছুতেই কাটে না। অবশেষে মারা যায় ছেলেটি। তবে মেয়েটি সুস্থ ছিল। কিছুদিনের মধ্যে তার গায়ের সবুজ রঙও স্বাভাবিক হতে থাকে। অন্য সবার মতোই স্বাভাবিক জীবন পায় সে। অনেক চেষ্টার পর মেয়েটিকে শেখানো হয় ইংরেজি ভাষা। এরপর জানা যায় তারা দুই ভাই বোন এমন এক জায়গা থেকে এসেছে যেখানে সূর্য নেই, তবে আলো রয়েছে সব সময়। মিষ্টি শব্দের টানে অদ্ভুত পথ দিয়ে পৃথিবীতে আসে তারা। এরপর সবুজ রঙের শিশু দুটিকে নিয়ে বিভিন্ন গল্প লেখা হয়, চলে গবেষণাও। তবে সেই সবুজ রঙের ভাই বোনের কাহিনী নিছকই গল্প, নাকি এর পেছনে রয়েছে সত্য কোনো রহস্য, তা এখনও অজানা। Desk report, tweet news.